কক্সবাজার বাংলাদেশের এক অপূর্ব নৈসর্গিক স্থান, যা আপনার আমার সবার কাছেই অত্যন্ত জনপ্রিয় একটি ভ্রমণ গন্তব্য। বিশ্বের সবচেয়ে দীর্ঘতম সমুদ্র সৈকতও এখানেই। তবে কক্সবাজারকে কেবল সুবিস্তৃত সমুদ্রের জন্য নয়, বরং ভিন্নভাবেও উপভোগ করার মতো অনেক কিছুই অপেক্ষা করছে এখানে। এজন্যই আজকে আপনাদেরকে দেখাবো কক্সবাজারকে নতুন এক দৃষ্টিকোণ থেকে। দেখাবো বিশ্বের দীর্ঘতম ৮০ কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভের নানান লুকায়িত সৌন্দর্য, যার একপাশে সুবিস্তৃত পাহাড় আর অন্য পাশে গভীর সমুদ্র। আর দিনের শেষে হারিয়ে যাব মিয়ানমারের কোল ঘেঁষে বাংলাদেশের একেবারে শেষ প্রান্তে শাহপরী দ্বীপে। এটিই হবে কক্সবাজার ভ্রমণের এক অন্যরকম নৈসর্গিক সৌন্দর্যের ভ্রমণ, যেখানে পাহাড়, সমুদ্র আর দ্বীপের মিলেমিশে গড়ে তুলবে এক অন্যরকম অভিজ্ঞতা। আমাদের আজকের গন্তব্য কক্সবাজার শহরে। ঢাকা, চট্টগ্রাম অথবা দেশের যে কোনো স্থান থেকে মিলবে কক্সবাজার যাওয়ার বাস। এবারের যাত্রায় আমরা যাচ্ছি ঢাকার সায়দাবাদ বাস টার্মিনাল থেকে নন এসি বাসে করে, যার টিকিট মূল্য ৯৫০ টাকা। চাইলে এসি বাসও করে যেতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে ১৪০০ থেকে ২৫০০ টাকার মতো। রাত ৩টার দিক আমাদের বাসটি যাত্রাবিরতি দেয় কুমিল্লার মায়ামি রেস্টুরেন্টে। প্রায় ২০ মিনিটের এই যাত্রাবিরতিতে চাইলে রাত্রের খাবারটাও খেয়ে নিতে পারেন। তবে মাথায় রাখবেন, এই ধরনের খাবারের রেস্টুরেন্টে খাবারের দাম সাধারণত অনেক বেশি হয়, তাই খাবার আগে অবশ্যই দাম জেনে নেবেন।
ঘড়িতে সময় সকাল ৮টা বেজে ২০ মিনিট, আর আল্লাহর অশেষ রহমতে আমি আছি এখন ঠিক কক্সবাজারের প্রাণকেন্দ্র এই যে ডলফিন মোড়ে। গাড়ি কিন্তু দীর্ঘ ৮ ঘন্টা জার্নির অবসান ঘটিয়ে এই ডলফিন মোড়টিতে নামিয়ে দেয়। আর এখান থেকে কিন্তু মেরিন ড্রাইভ প্লাস এর যে লুকায়িত সৌন্দর্যগুলি আছে দেখার জন্য অ্যাভেলেবেল সিএনজি, অটো কিংবা এরকম ট্যুরিস্ট জিপও পেয়ে যাবেন। তো এখন সকালে নাস্তার জন্য যাব, তারপর গাড়ি ভাড়া করব। নাস্তা শেষে এরকম একটি জিপ কার ভাড়া করে নিলাম, যে জিপ কারে করে ঘুরে দেখব মেরিন ড্রাইভের লুকায়িত সৌন্দর্য প্লাস একদম শাহপরী দ্বীপ, বাংলার লাস্ট সীমান্ত বলতে গেলে চলে। তো এই যে এরকম একটা জিপ গাড়িতে উঠবো আর এখনই প্রথমে চলে যাব একটা হিডেন স্পট।
৬,০০০ টাকায় আমরা ভাড়া করি একটি ছাদ খোলা ট্যুরিস্ট জিপ। তবে চাইলে মাত্র ২৫০০ টাকাও সিএনজি ভাড়া করে নিতে পারেন। কক্সবাজার শহর ছাড়ার সাথে সাথেই চোখে ধরা দিল এক বিস্ময়কর দৃশ্য, একপাশে সুবিস্তৃত নীল জলরাশি আর অন্য পাশে দিগন্ত ছোঁয়া পাহাড়। আর আমরা ছুটে চলছি বিশ্বের দীর্ঘতম মেরিন ড্রাইভের রোড ধরে।
চলে আসলাম দিনের প্রথমেই মিনি বান্দরবন কক্সবাজারের মধ্যে। পথিমধ্যেই ছিল আসলে হিমছড়ি পর্যটক স্পট, ছিল কাকড়ার বিচ। আসলে ওগুলোতে নানান পর্যটক যায়, কিন্তু আজকে যে যে স্পটে যাব, যে যে জায়গাগুলোতে যাব, মেরিন ড্রাইভ সহ অন্যান্য বিভিন্ন স্পটে, এগুলো কিন্তু টুরিস্টরা খুবই কম যায় এবং অনেকেরই আসলে অজানা। তেমনটাই কিন্তু আসলে এই যে মিনি বান্দরবন, এ জায়গায় কিন্তু আসলে অসাধারণ বড় বড় পাহাড়, তারই মধ্যে সবুজের সমরেখা, আর সামনেই হচ্ছে খুব সুন্দর একটা খাল চলে গেছে। এ জায়গায় উঠলে খানিকক্ষণ সময়ের জন্য আসলে বিশ্রাম নেওয়া আর পাহাড় ট্রেকিংটা দুইটাই হয়ে যায়। আমি কিন্তু ওই যে নিচে থেকে ট্রেক করে করে উপরে উঠলাম, 5 মিনিটের মতো লাগে। এ জায়গায় কিন্তু অনেকগুলি ভিউ পয়েন্ট রয়েছে। এই পাশে রয়েছে একটা ভিউ পয়েন্ট, দেন ওই যে ওই পাশে রয়েছে একটা দেখা যাচ্ছে, ওই যে ওই পাশে রয়েছে। আর এই পাহাড়ের একদম উঁচু উঁচু স্থানে কিন্তু এই ভিউ পয়েন্টগুলি ভালোই লাগে আসলে। সামনে এরকম দৃশ্যপট, পাহাড়, নিচে ওই যে পান চাষ করছে, সুপারি বাগান দেখা যাচ্ছে। এই জায়গায় কিন্তু কিছু কিছু পাহাড়ি পাড়াও রয়েছে, ওই যে দেখা যাচ্ছে কিন্তু ওগুলি। আর বলা হয়ে থাকে যে এই যে এই পাশে যে বড় বড় যে পাহাড়গুলি দেখা যাচ্ছে, এগুলি হচ্ছে মিয়ানমার যে আরাকান রাজ্য। এই যে এই পাশে কিন্তু এই বড় বড় পাহাড়গুলি কিন্তু মিয়ানমারেরই। খুব সুন্দর একটা দৃশ্যপট দেখা মিলে। চলে আসলাম এমন একটি বিচের মধ্যে, যে বিচের পিছনে হচ্ছে পাহাড়, সামনে হচ্ছে সমুদ্র। আর এই যে যেগুলি দেখতে পাচ্ছেন, এই যে এগুলি কিন্তু হচ্ছে আসলে কোরাল, যেগুলি আমরা আসলে সেন্ট মার্টিনগুলি দেখে থাকি। আর এই পাটুয়াটেক যে বীচটি, এই বীচটির মধ্যে আসলে কিন্তু এরকম সুন্দর কোরাল দেখতে পারবেন, পাথর দেখতে পারবেন, দেখতে পারবেন খানিকক্ষণ পরপর যে কাঁকড়া দৌড়াদৌড়ি করে। যদিও এখানে অনেক পর্যটক হয়, কিন্তু এটার বিশেষত্ব কিন্তু আসলে অসাধারণ। এরকম পাহাড়, সমুদ্র, যে সুন্দর কোরাল পাথর কম্বিনেশনটা, এটা কিন্তু আসলেই অসাধারণ। খানিকটা সময়ের জন্য সেন্ট মার্টিন ভাইবস ক্রিয়েট করে।
চলে আসলাম জাহাজপুর গর্জন বনে। গর্জন বনটা কিন্তু আসলে অসাধারণ, যেটি প্রতিষ্ঠিত করে ব্রিটিশরা প্রায় 300 বছর আগে। এই গর্জন গাছগুলি একদম সারিতে সারিতে গর্জন গাছ, দেখতেও ভালো লাগে। আর এই জায়গায় পরিবেশটা কিন্তু একদমই নিস্তব্ধ, ঢুকতে যদিও 10টা টাকা লাগে। আর আপনারা যদি এই গর্জন বনে আসেন, অবশ্যই আগে থেকে যে গাড়ি নেন নাই কেন, হয় সিএনজি না হলে আমাদের মতো যে ট্যুরিস্ট গাড়ি, এগুলি যদি নেন আগে থেকে বলে রাখুন, না হলে ওই যে মেরিন ড্রাইভের রোডটা এতে নামিয়ে দিবে, তারপরে কিন্তু 10 মিনিটের মতো লাগবে হাইটা আসতে। আর এই জায়গার রোডটাও কিন্তু অসাম, রোডের দুই পাশেই গর্জন বন, আবার ভিতরে চলে গেছে বনগুলি, দেখতেও সুন্দর লাগে। আমার পিছনেই রয়েছে টেকনাফের সবচেয়ে বড় দুটি পাহাড়, হলিউড পাহাড় এবং খাম্বা পাহাড়। আর এই দুইটি পাহাড়ে কিন্তু পর্যটকদের জন্য আসলে অনুমতি নেই উপরে ওঠাটা। আর আমি কিন্তু এখন ওই ঠিক পাহাড়টার সামনে একটা বিচ আছে, বিচের মধ্যে এই যে এরকম সাম্পানগুলি দাঁড়া করানো রয়েছে, এই পাশে রয়েছে, ওই যে সামনে কিন্তু আরো রয়েছে, একদম সিরিয়াল অনুযায়ী। টেকনাফের একদম বিচের বরাবর এরকম সাম্পান কিন্তু সবসময় থাকে, কিন্তু এ জায়গায় ইন্টারেস্টিং পার্ট অনেকগুলি রয়েছে, যেরকমটা রয়েছে ঠিক দুইটি পাহাড়, হলিউড পাহাড় আর খাম্বা পাহাড়। আবার এই যে এই সাম্পান বোটগুলিতে কিন্তু ওনারা কিছুক্ষণ ওই যে পাশে যে ঝাউবনটা আছে, ঝাউবনটার এই মধ্যেই কিন্তু দেখলাম শুটকি প্রসেস করতেছে। এইখান থেকে মাছ ধরে, মাছ ধরে ওই দিকে একটা রুম আছে ওনাদের, ওই রুমের মাধ্যমে বিভিন্ন প্রসেস করে দেখলাম কুটতেছে মাছগুলি। আর এই জায়গা থেকে আর কি রোদে শুকাতে দিতেছে। এটা কিন্তু আসলে অসাধারণ একটা ইউনিক বলতে গেলে চলে। এই সাম্পান রয়েছে এই জায়গায়, দুইটা পাহাড় রয়েছে বড়, তাও আবার ঝাউবন রয়েছে, আর সামনে তো হচ্ছে সে বঙ্গোপসাগর। চলে আসলাম টেকনাফ উপজেলার মুগনার ডেল নামক এই স্থানটিতে। আর এই স্থানটিতে বিশেষত্ব কিন্তু দুই পাশেই রাস্তার সাম্পানগুলি রাখা, যে নৌকাগুলি কালারের রঙের। আর ওই নিচেই কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু স্থানীয় লোকজন মুন্ডারডেল নামক ওনারা কিন্তু এ জায়গায় মাছ ধরে, মাছ ধরার আড়ত রয়েছে। মাছের যে কি সুন্দর করে এই সাম্পানের মধ্যে আনে, এটা কিন্তু আসলে অসাধারণ। এখন যেভাবে রয়েছে চাকার মাধ্যমে কিন্তু রয়েছে, কিন্তু যখন এই বিচের মধ্যে যায় তখন কিন্তু আসলে একদম সাম্পানটা নদী যেরকম থাকে ওই স্থল লেভেলে থাকে। এই যে সামনে কিন্তু অসংখ্য সাম্পান রয়েছে এই মুন্ডারডিল নামক এই স্থানটিতে। জালগুলো কি মাত্রই উঠাইলেন? ডেলি কয়বার উঠান এভাবে?
একবার একবার।
একবারই, দিনে একবার? এগুলো কি সমুদ্রের ওই ভিতরে একদম নিয়ে পাতেন না?
ও রাতে আরো 3টা বাজে যাবো।
হ্যাঁ,
এই 3টার দিকে
রাত 3টা বাজে গিয়ে তা পাইথা রেখে আসেন, আবার সকাল 10টা 11টা।
হ্যাঁ, 12টা।
মাছ আছে বেশি, কি মাছ বেশি আসে সাগরের মধ্যে?
আচ্ছা।
পোয়া মাছ এগুলো কি মাত্র কি সমুদ্র থেকে ধরে নিয়ে আসলেন? এই ভাই টিকটকার, আপনি টিকটকার?
এখান থেকেই আমাদের পরবর্তী গন্তব্য শাহপরী দ্বীপে। সেখানে যেতেই চোখের সামনে ভেসে উঠল একের পর এক অপূর্ব দৃশ্যপট। মুহূর্তের জন্যই মনে হচ্ছিল যেন নিকলি হাওরে চলে এসেছি। পাশেই নাফ নদীর ধারা আর ঠিক ওপারেই মিয়ানমার উঁচু উঁচু পাহাড়, সব মিলিয়ে এইরকম মনোমুগ্ধকর দৃশ্যপট খুব কমই দেখা মেলে।
চলে এসেছি দিনের শেষে এবং বাংলাদেশের লাস্ট প্রান্তে ঠিক শাহপরী দ্বীপের জেটিঘাটে। আর এই জেটিঘাট থেকে কিন্তু পিছনের ভিউটা মিয়ানমার আরাকান রাজ্যের, আর যে সুন্দর ভিউ আজকে মেঘ জমে আছে পাহাড়ের উপরে। আর এখান থেকে কিন্তু মিয়ানমার এরকম সুন্দর ভিউ দেখা যায়। এটা কিন্তু মিয়ানমার আরাকান রাজ্য। আর এই যে পাহাড়ের উপরে কিন্তু একদম মেঘ জমে আছে, স্পষ্ট বোঝা যাচ্ছে। এরকম দৃশ্যপট কিন্তু অসাধারণ লাগে এই জেটিঘাট থেকে। আর এদিকে কিন্তু শাহপরীর দ্বীপটা, এদিকে ফুল মিয়ানমার আরাকান রাজ্য। বাংলাদেশের জাস্ট এই টেকনাফের আর বান্দরবনের কিছু কিছু জায়গাতে মিয়ানমার সাথে বর্ডার সীমান্ত হয়েছে আমাদের। তাছাড়া অন্যান্য স্পট কিন্তু সব ভারত। আর এই যে জেটিঘাট থেকে কিন্তু ওই যে ওদিক থেকে 10 টাকা নেবে জনপ্রতি। তারপরে হাইটা আসলে কিন্তু এরকম জেটিঘাট, এই জায়গা থেকে বিভিন্ন ক্যামেরাম্যান থেকে শুরু করে ছবি তুলে। আর এই যে পর্যটকরা কিন্তু এরকম দৃশ্যপট নিতে সবসময় মুখরিত থাকে।
শাহপরী দ্বীপের জেটিঘাট থেকে ৮০ কিলোমিটার দীর্ঘ মেরিন ড্রাইভের সড়কটি পাড়ি দিয়েই চলে আসি কক্সবাজারে, আর সেখান থেকেই ঢাকাতে। আর কক্সবাজারে রাত্রিযাপন করতে চাইলে থার্ড পার্টি বা অটো চালকদের কথা না শুনে নিজের পছন্দ অনুযায়ী রুম ভাড়া করেন। আজকের ভিডিও তো এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবারও দেখা হবে নতুন কোনো ভ্রমণ।